পরাইবে কাফন, কবরতে করিবি রে দাফন, কবরতে করিবি রে দাফন। পাগল মন মনরে দিন ফুরাইলে দেখবি রে কে আপন। অবুঝ মন মনরে দিন ফুরাইলে দেখবি রে কে আপন। ঠিক না বেঠিক? আব্বারে, মুসলমান যদি এই কথাটা বুঝতো তাহলে মুসলমান কোনোদিনও মুসলমানিত্ব হারাইতো না, মুসলমান কোনোদিনও মদ খাইতো না, মুসলমান কোনোদিন সুদ খাইতো না, মুসলমান কোনোদিন বাপজান গাঞ্জা খাইতো না, মুসলমান তাস খেলাইতো না, মুসলমানিত্ব নষ্ট করতো না। মুসলমান তাস খেলা বন্ধ করুক, মুসলমান জুয়া খেলা বন্ধ করে দুক, মুসলমান সুদের হার বন্ধ করে দুক, মুসলমান মদের গেলাস বন্ধ করে দুক। ভারতবর্ষের জমিনে এই কয়টা কোম্পানি সরকারের কাছে বন্ধ হয়ে যাবে। মুসলমান তাস খেলা বন্ধ করে দুক। কুচবিহার জেলায়, আসামের ধুবড়ি জেলায় তাসের দোকানে তাস বিক্রি হবে না। কিন্তু মুসলমান তো ওইদিকে নাই, মুসলমান তো মরণকে ভয় করে না। আজাল কখন আসবে, কখন আজাল আসবে, আমার জানটা আগে কাবাজ হবে না আমার আব্বার জানটা আগে কাবাজ হবে, আমার বড় ভাই আগে চলে যাবে সিরিয়াল নম্বরে না আমার ছোট ভাই আগে সিরিয়ালে যাবে, আমার বড় বোন আগে যাবে না আমি ছোট ভাই আগে চলে যাবে। মুসলমান যদি এই ভাবটা ভাবতো তাহলে মুসলমান কোনোদিনও মুসলমানিত্ব নষ্ট করতো না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা, সকালবেলার ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা। বাসে কাটিবে খাটে বানাইবে, বাসে কাটিবে খাটে বানাইবে, সেই খাটতে তুলিবে তার দহনা, থুইয়া আসিবে তোমার প্রাণকে আর তো চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন শত কেউ তো ছাড়বে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা। ওই তো খোদার লীলা, ওই তো খোদার খেলা। বাবা, আজকে যে কুমারগঞ্জ মাদ্রাসা আছে, আমরা বাড়ি যাব কোনো গ্যারান্টি আছে? যেরকম গ্যারান্টি আছে? কখন আর যায় অর্ধ রাস্তা আমাকে কাড়ি নেবে সোনা, ও সোনারে, আমরা মুসলমান হয়েছি, মুমিন হয়েছি বাবা, মুসলমানই তো নষ্ট করা যাবে না। ও মা বোনেরা গো, ও কুমারগঞ্জের মা বোনেরা, নাজির হাট থেকে আসছেন মা, বহু দূর দূর থেকে এসেছেন মা। আল্লাহ নবী কি বললো শুনি না করে মা। আল্লাহ নবী বলে আলমার আতুইদা সাল্লাত খামসাহা, আমার নবী বলে কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আমার নবী বলে ওয়াসানা ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, নবী বলে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, স্বামীর খিদমত করে, আমার নবী বলো ফাঁকা কোনো মানায় আবু আবের জান্নাতের স্বাদ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে।
কিন্তু বাবা, আমি মসজিদে জীবনে না যাই, কত আমার বউ নামাজ পড়বে, আমি ফজর পর্যন্ত নাক ডুবাই, বউকে মোর আরো মজা। এই উঠলে যাতনা হবে, গিয়া খালি গুতে বেলা।
আমার বন্ধুগণ শুনে রাখেন, ও বন্ধুগণ শুনে রাখো আপনারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে মসজিদ ইবাদত করি নবী আমার শান্তি পায় নাই। কাফের বেঈমানরা, উতবা সাহেব আর আবু জেহেলরা আমার নবী মসজিদ গেলে অন্য অত্যাচার করত গো। নবী নামাজে গেলে বিদিন কাফেররা লাঞ্ছনা দিত। আমার নবী নামাজে।